আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা দেখবো ফ্রেন্ডস, যারা আমরা প্রবাসী আছি সৌদি আরবে, এই যে আপনার বারাক, যে বারাকের যে আপনার অ্যাকাউন্ট যারা আপনারা ইউজ করেন বা আপনাদের আছে, তো আপনারা ফিজিক্যালি কার্ডটা কীভাবে আপনারা পাবেন সেটাই আজকে দেখবো আমরা এই বিস্তারিত ভিডিওর মধ্যে। ওকে, কীভাবে আপনারা ফিজিক্যালি কার্ডটা আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর কার্ডটা কতদিন পরে আসবে এবং আসলে সে কার্ডটা কীভাবে আপনারা অ্যাক্টিভ করবেন, সম্পূর্ণ এই ভিডিওটাতে আছে। যদিও ভিডিওটা একটু লম্বা হয়, পুরোটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন তো অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে রাখবেন, যাতে সব ধরনের সৌদি আরবের ব্যাংকিং রিলেটেড ভিডিও আপনারা দেখতে পারেন। চলুন ভিডিওটা স্টার্ট করি।
ওকে, প্রথমত আমরা চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। তো এখন আপনার বারাকটা লগ ইন করবেন আপনার। তো লগ ইন করার পর সেম একটা ইন্টারফেস যখন আসবে, প্রথমত আমরা এখন চলে যাব আপনার কার্ড অপশনটাতে, কার্ড। ওকে, তীর আইকনটা বরাবর কার্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার নিউ কার্ড, এখানে যে প্লাস বাটনটা নিউ কার্ড, এখানে ক্লিক করবেন। গেট এ নিউ কার্ড, এখানে অ্যাপ্লাই করার অপশন আছে। তো যে কার্ডটা আপনার ভালো লাগে, যেটা আপনি বানাবেন, ওই কার্ডটা আপনি এখানে অ্যাপ্লাই করবেন। তো প্রথমত এখানে আপনার দেখতে পারেন কার্ডের কোনো ফিস আছে কিনা, অ্যানুয়াল ফিস, আপনার বাৎসরিক বা মাসিক কোনো ফি আছে কিনা আমরা একটু চেক করি। আপনার দেখে এখানে আপনার ফ্রি ফর লাইফ, মানে সবসময়ের জন্য ফ্রি, এটাতে কোনো অ্যানুয়াল কোনো ফি নাই, মাসিক বাৎসরিক কোনো ধরনের কোনো ফি নাই। তো আমি এটা আপনার বারাক যে কার্ডটা, এই কার্ডটা অ্যাপ্লাই করব। আপনি চাইলে অন্যটা করতে পারেন, সমস্যা নাই। এখানে দেখতে পাচ্ছেন নো হিডেন ফিস, ওকে, কোনো কিছু নেই এটাতে। তো এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। আবার চাইলে আবার এখানে আপনার কালারটাও চেঞ্জ করতে পারবেন, যে কালারগুলো আছে কালারগুলোতে আপনি টাচ করলেই কালার চেঞ্জ হয়ে যাবে। ওকে, চাইলে এগুলো চেঞ্জ করতে পারেন। তো আমি হলুদটা দিলাম, তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার যে কার্ডের যে পিনটা আছে সেই পিনটা এখানে ক্রিয়েট করবেন। কার্ডের পিন, চার সংখ্যার একটা পিন আপনি দিবেন এখানে, দুইবার প্রথম দিবেন, তারপরে আবার সেম পিনটা দিবেন। ওকে, দুইবার সেম পিন দেওয়ার পর তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন টোটাল ফিস, কোনো ধরনের কোনো ফি নাই আমার, সব এটা ফ্রি, একবারে কোনো ধরনের ফি নাই। ওকে, তারপর এখানে যে আপনার প্লেস কার্ড অর্ডার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে আপনার আপনার মোবাইল নাম্বারে একটা ছয় সংখ্যার একটা কোড আসবে। ওকে, তো সেই কোড নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। ওকে, এই যে চলে আসছে বারাক থেকে, তো ছয় সংখ্যার যে কোডটা সেই কোডটা এখানে দিয়ে দিবেন। ওকে, এটা আমি দিয়ে দিলাম zero six five eight zero one. Okay, দিয়ে দিলাম। দেওয়ার পর অটোমেটিক একটা কল আসবে, একটু ওয়েট করতে হবে, একটা কল আসবে আমার মোবাইলে। ওকে, তো কলটা আসার পরে কলটা রিসিভ করবেন। রিসিভ করার পরে একটু লাউড দিয়ে দিবেন যাতে আপনার বুঝতে অনেক সহজ হয়। তারপর আপনার আমি বলবে আমার কত ডায়াল করার জন্য, সেটা আপনাকে বলবে। তো আমাকে যেটা বলছে আমি এখানে ওয়ান, আমি এখানে ওয়ান দিয়ে দিলাম। ওকে, কনফার্মেশনের জন্য অটোমেটিক দেওয়ার পর অটোমেটিক আমার এটা এখান থেকে চলে যাবে অপশনটা। এই যে দেখতে পাচ্ছেন your virtual card is ready. Okay, ready হয়ে গেছে। তো এখন লেটারে ক্লিক করতে পারে, আমার কার্ড হয়ে গেছে কমপ্লিট।
তো কার্ডটা রিকোয়েস্টে কমপ্লিট হয়ে গেছে। আমরা একটু রিফ্রেশ করে দেখেন, এই যে রিফ্রেশ করার পর কার্ডটা এখানে অ্যাড হয়ে গেছে, বারাক কার্ড হলুদটা, যেটা আমি এখানে রিকোয়েস্ট দিলাম আর কি, যে কার্ডটা। তো কার্ডটা এখন আমার, আমি এখন চলে আসলাম হোম অপশনে, এখন তীর এখন বরাবর হোম অপশনে আসলাম। তো আমার এখন যেহেতু কার্ডটা আমি ফিজিক্যালি পাবো, এখন ভার্চুয়াল কার্ডটা এটা আছে এখন বর্তমানে। তো কার্ডটা ফিজিক্যালি যদি পেতে চাই, আমার হাতে যদি আনতে চাই কার্ডটা, তাহলে এখানে কার্ড অপশনে ক্লিক করবেন।
তারপর যেই কার্ডটা রিকোয়েস্ট করছেন এটাতে ক্লিক করবেন।
বারাক যে কার্ডটা এটাতে সিলেক্ট করবেন, এটাতে ক্লিক করলাম, এটাতে ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন অর্ডারে ফিজিক্যালি কার্ড, এখানে ক্লিক করবেন। তারপর আপনার এখানে চলে এসেছে লোকেশন, আমার এটা অটোমেটিক চলে আসবে, আপনার আপনার লোকেশনটা অটোমেটিক চলে আসবে। আসলে এখানে কনফার্ম অ্যাড্রেস, এখানে
আর আপনার কনফার্ম অ্যাড্রেসটা যদি এরকম যদি না আসে লেখাটা, তাহলে আপনার কি করবেন, যে এই লোকেশনটা আছে একটু মুভ করবেন, মানে একটু নাড়া দিবেন, দিয়ে আপনার জায়গা জায়গাতে আবার নিয়ে আসবেন, তাহলেই হবে, অপশনটা চলে আসবে। ওকে, তারপর আপনার কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তো আমি এখানে এখানে কন্টিনিউ ক্লিক করে দিলাম। কন্টিনিউ দেওয়ার পর আপনার এখানে আর যদি কোনো ধরনের ফি থাকে, ডেলিভারি ফি থাকে, কোনো কিছু থাকে, তাহলে এখানে দেখতে পারবেন। ওকে, কোনো কিছু নাই, তাহলে এখানে প্লেস কার্ড অর্ডার এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আমার কার্ড কিন্তু এখন অর্ডার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন চেক করি কার্ডটা অর্ডার হয়েছে কিনা, কি আসে বিষয় সেটা দেখি।
কমপ্লিট হয়ে গেছে আমার এটা অর্ডার। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে আমি যে ফিজিক্যালি কার্ডের জন্য অর্ডার করছি, আপনার এখানে দেখাইতেছে যে আপনার অর্ডার অর্ডার করছি। তারপর এখানে ডেলিভারি আসলে ডেলিভারি অপশন দেখাইবে। ওকে, তো আমার ফিজিক্যালি অর্ডার কমপ্লিট হয়ে গেছে, ফিজিক্যালি অর্ডার দেওয়া আমার কমপ্লিট, আর কোনো কিছু না। এখন কতদিন লাগে সেটা দেখার বিষয়। এখন
আপনার কার্ডটা রিকোয়েস্ট দেওয়ার পর আমার বিশ দিন পর আমার কার্ডটা আসছে। ওকে, তো এটা আপনার আপনার আসবে আপনার এই যে আপনার আইএ মাকান থেকে আসছে আমার আইএ মাকান। ওকে, তো আপনার আরামেক্স থেকেও আসতে পারে বা অন্যটা থেকেও আসতে পারে। তো আমার আসতে বিশ দিন লাগছে, হয়তো আপনার পাঁচ দিন আগেও আসতে পারে কিংবা পাঁচ দিন পরেও আসতে পারে। ওকে, তো আমি একটু দেখি যে আপনার আপনার এরকম একটা প্যাকেটের মধ্যে থাকবে বারাক। ওকে ওকে এই যে আপনার সিম্পল একটা বক্সের মধ্যে আপনার থাকবে এই যে আমার কার্ডটা। তো আমি হলুদটা তলব করছিলাম আর কি, এই কার্ডটা তলব করছিলাম, তো এটা আসছে। তো আপনার কার্ডটা আসার পরে কার্ডটা কীভাবে আপনারা অ্যাক্টিভেট করবেন, ওকে, তারপরে ব্যবহার করতে পারবেন অ্যাক্টিভেট করার পর। তো চলুন দেখি।
তো প্রথমত আমরা আবারও বারাক অ্যাপটা লগ ইন করলাম। লগ ইন করার পর এখন চলে আসবো আমরা এখন কার্ড অপশনে। কার্ড অপশনে যাওয়ার পরে এখানে আপনার বারাক যে কার্ড, এখানে আমরা যে কার্ডটা অর্ডার করছিলাম সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার ইয়েস I did যে অপশনটাতে আছে ব্ল্যাক যে লেখাটা, ইয়েস I did এই লেখাটাতে ক্লিক করবেন। ওকে, তো এটাতে আমি আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আপনার কার্ড অ্যাক্টিভেট, এখানে আপনার activate by S M S নিচে যে লেখাটা আপনার তীর আইকনটা বরাবর হাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে একটা কোড আসবে ছয় সংখ্যার, এই যে চলে আসে আমার এখানে যেই ছয় সংখ্যার কোডটা, এটা এখানে আপনার দিয়ে দিবেন। ওকে, দিয়ে দিলাম। দেওয়ার পর আমার এখানে কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে অলরেডি, আর কোনো কিছু নাই, যে দেখতে পাচ্ছেন।
তো যেভাবে দিছি আপনারা সেমভাবে স্টেপ বাই স্টেপ একটার পর একটা সব কিছু করবেন, আশা করি কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর যদি হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্যান্য ভিডিওর সাথে। খোদা হাফেজ।